shopping মল কিংবা অনলাইন পেজ থেকে অর্ধেকের থেকেও কম প্রাইসে এক জায়গায় ঢুকেই জামা, জুতা, পার্স, ভ্যানিটি ব্যাগ, জুয়েলারি থেকে শুরু করে ব্রাইডাল আর্টিফিশিয়াল ফ্লাওয়ার সেট, মেয়েদের পার্সোনাল আন্ডারগার্মেন্টস, ব্লাউজ, প্লাজো, সেমিজ থেকে শুরু করে ঘরের প্রয়োজনীয় A to Z বিছানা, চাদর, পর্দা সহ হাঁড়ি পাতিল সহ সব কিছু পেয়ে যাবেন একটা জায়গায়। কোথায় কীভাবে পাবেন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি সব কিছু চেষ্টা করব প্রাইস সহ বলে দেওয়ার জন্য, আর প্রাইস না বলে দিলেও প্রত্যেকটা জিনিস আপনাদেরকে ভালোভাবে দেখা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, welcome to Afroz world. তো এই যে শুরুতেই আমি হচ্ছে আপনাদের সাথে কিছু থ্রি পিস শেয়ার করছি। এগুলো একদম পাঁচশো পঞ্চাশ টাকা লেখা থাকলেও আমার মনে হয় যে বার্গেনিং করলে আরও কিছু খানিক দাম আপনারা কমাতে পারবেন। তো এগুলো ছিল রেগুলার ব্যবহারের থ্রি পিস। এছাড়াও এখানে খুবই সুন্দর সুন্দর কারুকার্য করা বা ডিজাইনার কিছু থ্রি পিসের কালেকশন সহ বিভিন্ন রকমের আরও অনেক ডিজাইনের থ্রি পিস পেয়ে যাবেন এই এই এক জায়গাতেই একটা মার্কেটে। তারপর এখানে আমি কিছু যারা হচ্ছে খুবই স্টাইলিং করে এক এক দিন এক এক ড্রেস পরতে পছন্দ করে তাদের জন্য এই কালেকশনসগুলো দেখাচ্ছি। বিভিন্ন one piece, tops, gown, ladies T shirt সহ সব কিছু এই দোকানটায় আপনারা পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু আমরা নর্মালি অনলাইন পেজ কিংবা বাইরের shopping মলগুলো থেকে কিনতে গেলে প্রচুর প্রচুর প্রাইস চেয়ে বসে ওরা। তো এখানে আপনারা বার্গেনিং করার সবচেয়ে বড় একটা সুযোগ পাচ্ছেন, আর বার্গেনিং করে অনেকখানি কমিয়ে আপনারা যে কোনো কিছু নিতে পারবেন। তো এই যে একটা ওয়ান পিস দেখিয়েছিলাম, এটা গাউনের মতো, যারা হিজাবি নন হিজাবি সবাই পরতে পারবে। এছাড়াও এখানে আরও অনেক অনেক সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো আছে, এখানে ঝুলানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। হয়তো ক্যামেরায় খুব সুন্দরভাবে ফুটে উঠছে না কালারগুলো, কিন্তু সত্যি এগুলো বাস্তবে দেখতে অনেক বেশি সুন্দর। তারপর এই যে এখানে আমি কিছু টপস দেখাচ্ছি, এই টপসগুলো কিন্তু কটনের উপরে কমফোর্টেবল আর দেখতে কিন্তু খুবই সুন্দর। এই যে আমি একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। এই সুন্দর সুন্দর টপসগুলো আপনারা বার্গেনিং করে তিনশো চারশো না তিনশোর ভেতরেই পেয়ে যাবেন। এছাড়াও এই যে এখানে কিছু লেডিস টি শার্ট আছে, এগুলো জিন্স কিংবা প্লাজোর সাথে পরলে ভালোই লাগে দেখতে। এগুলো আপনারা আড়াইশো তিনশোর মধ্যে পেয়ে যাবেন। তারপর এখানে আরেক কিছু হচ্ছে লিলিনের কাপড়ের স্কার্ট ছিল সম্ভবত, যদিও আমার কাছে অত বেশি ভালো লাগেনি দেখতে এগুলো, তবে অনেকেই দেখেছিলাম ঘরে এগুলো ইউজ করে, তো সেই হিসেবে চাইলে আপনারা নিতে পারেন।
আর এখানে অনেক সুন্দর সুন্দর পার্টি থ্রি পিস ছিল, অসম্ভব সুন্দর সুন্দর কিছু কালেকশান। মানে এগুলো বারোশো থেকে হাজার বারোশোর মধ্যে আপনারা কিনে নিতে পারেন বার্গেনিং করে। এগুলো আসলে আমি অনেক জায়গাতেই দামাদামি করেছিলাম, এগুলোর প্রাইস পঁচিশশো দুই হাজারের নিচে দেয় না, তবে এখানে আপনারা হাজার বারোশোর ভিতরে পেতে পারেন চাইলে। প্রত্যেকটা থ্রি পিসের কালার মাশাআল্লাহ কি সুন্দর লাগছে দেখতে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এগুলো কিন্তু এই অরিজিনাল কালারই, আমি কোনো রকমের কালার অ্যাড করিনি এখানে আলাদা করে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা দেখতে ভীষণ সুন্দর। এরপর ড্রেস তো অনেক দেখা হলো, এবার চলে এসেছি জুতার দোকানে। আমি খুব অবাক হয়েছি একটা জুতার দোকানে এত রকমের ডিজাইনের জুতা থাকতে পারে এটা দেখে। আর এই জুতাগুলো আপনারা বড় জোর বড় জোর আপনাদের যদি বার্গেনিং করতে পারেন তবে তিনশো দিয়ে আপনারা এই জুতাগুলো নিতে পারবেন, আমি চোখ বন্ধ করে বলতে পারি। আর যদি অনেকজন সহ একসাথে আসেন, অনেকগুলো জুতো নেন, তাহলে তো আড়াইশো তিনশোর মধ্যে নিতেই পারবেন মাস্ট। তো এখানে অনেক অনেক কালেকশানস ছিল, স্যান্ডেল থেকে শুরু করে স্যান্ডেল টাইপের বা অনেক স্টাইলিশ যেই চিকন ফিতার হয় জুতা সেগুলো সহ আরও অনেক রকমের, বা শু টাইপের যেগুলো হয় অ্যাস্থেটিক বা থ্রি পিসের সাথে লেহেঙ্গার সাথে পরা জুতা, এই টাইপের জুতাগুলো ছিল। খুবই সুন্দর সুন্দর প্রত্যেকটা জুতা এক একটা ডিজাইন এত সুন্দর অ্যান্ড এত ক্লাসি ছিল দেখতে, মানে মনেই হচ্ছিল না যে নর্মাল একটা দোকানের জুতা এগুলো। বড় বড় সুপার শপে এগুলো বারোশো তেরোশো পনেরোশো টাকা করেও বিক্রি হয় আমি দেখেছি। আর যারা এক এক দিন এক এক টাইপের জুতা পরতে পছন্দ করে তাদের জন্য তো কথাই নেই, এখান থেকে অনেকগুলো একসাথে নিয়ে যেতে পারেন খুবই কম প্রাইসে, মানে একেবারে পানির দামে বলা চলে। খুবই সুন্দর সুন্দর। আমরা কিছু জুতা হচ্ছে বার্গেনিং করে মূলামূলিও করেছিলাম, চারশো টাকা দিয়ে আমাদেরকে জুতা দেওয়ার জন্য রাজি হয়েছিল। তিন চার জোড়া নিলে হয়তো তিনশো টাকা করেই দিত। খুবই সুন্দর সুন্দর কালেকশানস আছে, আমি এখানে একটা একটা করে আপনাদের সাথে দেখাতে পারছি না, দেখাতে গেলে হয়তো ভিডিওটা জুতা নিয়েই হয়ে যাবে। তো এরপরে কিছু ব্যাগ, একটা ব্যাগের দোকানে ঢুকে গিয়েছিলাম। এখানে অনেক সুন্দর সুন্দর ব্যাগস আছে, পার্স টাইপের বা বড় ভ্যানিটি ব্যাগ যারা ক্যারি করতে চায় তাদের জন্য। এছাড়াও অনেক সুন্দর সুন্দর কিছু পার্স সিস্টেম ব্যাগ, তো এগুলো এখন অনেক বেশি ট্রেন্ডি এই টাইপ পার্স টাইপের ব্যাগগুলো খুবই সুন্দর সুন্দর। এখানে অনেক সুন্দর সুন্দর ছিল, চারশো পাঁচশো টাকার মধ্যে আপনারা ব্যাগগুলো ইজিলি নিয়ে নিতে পারবেন। আর বড় ব্যাগগুলো ঠিক কত পড়বে আমি জানি না, তবে আমার মনে হয় পাঁচশো ছশোর ভিতরে আপনারা ইজিলি নিতে পারবেন ব্যাগগুলো। এখানে কিছু আরও অনেক অনেক ব্যাগের কালেকশান ছিল, তো আমি সবগুলো একসাথে আসলে দেখাতে পারিনি, যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করতে ততটুকুই করলাম। তারপরে এখানে অনেক অনেকগুলো সুন্দর সুন্দর চুড়ি ছিল, এগুলা অনলাইনে প্রচুর প্রাইসে আমি দেখেছিলাম, তবে এখানে অর্ধেক দামে কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। ব্রাইডাল চুড়িগুলো কিন্তু বিয়ের টাইমে বিশেষ করে ইউজ করা হয় আমি দেখেছি, এছাড়াও অনেকেই কালেকশনে রাখতে পছন্দ করেন। আর এই ছিল অনেক রকমের জুয়েলারি, রিং, ব্রেসলেট টাইপের হিউজ কালেকশানস, অনেকগুলো শপ ছিল, দোকান ছিল। এগুলো ফুটপাত টাইপেরই, এত বেশি shopping মল না, তবে এগুলোর কালেকশানসগুলো সুন্দর ছিল, প্রচুর সুন্দর কালেকশান। আর অনলাইনে নর্মালি জুয়েলারির এত প্রাইস হয়, এখান থেকে আমি একটা বাটারফ্লাই রিং নিয়েছি মাত্র আশি টাকা দিয়ে, আর একটা ওয়াচ নিয়েছিলাম সম্ভবত সাড়ে তিনশো টাকা। এ অনলাইনে আমি সেম রিং হচ্ছে জিজ্ঞেস করেছি, ওরা আড়াইশো টাকার নিচে আমাকে দিবে না, অথচ এখানে আমি এত কম প্রাইসে পেয়েছি। এখানে হিউজ কালেকশন ছিল অনলাইনে, যেগুলো আমরা নর্মালি দেখি খুব বেশি এক্সাইটেড হয়ে নিয়ে ফেলি, সেগুলোই এখানে আপনারা পেয়ে যাবেন ইজিলি। এছাড়াও অনেক টাইপের ব্রেসলেটস ছিল। ইদানিংকালে আমি এই ব্রেসলেটগুলো সব জায়গাতেই দেখতে পাই, ব্রেসলেট, রিং, ওয়াচ, আর অসম্ভব সুন্দর সুন্দর কিছু লেডিস ওয়াচের কালেকশন ছিল। মানে মেয়েরা এই দোকান, এসব দোকানে ঢুকলে পুরো মাথা ঘুরে যাবে কোনটা থেকে কোনটা নিবে। ইভেন আমি নিজে ভিডিও যখন এডিটিং করছিলাম, আমার কাছে মনে হচ্ছিলো আমি এখান থেকে আরও কয়েকটা রিং নেওয়া উচিত ছিল, কেন আমি মাত্র একটা কি দুটো দুটো রিং নিয়েছি। আর এখানে অনেকগুলো ঘড়ির কালেকশনও ছিল। এখান থেকে আমি খুব সুন্দর একটা ক্লাসি ওয়াচ নিয়ে নিয়েছি, এটা আমি এখন রেগুলার ইউজ করি, ওয়াচটা খুবই সুন্দর। তারপরে এখানে আমি কিছু ব্রাইডাল আর্টিফিশিয়াল যে ফ্লাওয়ার সেট হয় সেগুলো দেখেছি। এছাড়াও আর্টিফিশিয়াল গাজরা, এগুলো একটা নিয়ে নিলে বা অনেক দু তিনটা নিয়ে নিলে কিন্তু অনেক দিন ইউজ করা যায়। নর্মালি তাজা ফুলের গাজরা বেশিক্ষণ যদিও ভালো থাকে না বা তাজা থাকে না, তো এখন ইদানিং আমি অনেককেই দেখেছি আর্টিফিশিয়াল ট্রেন্ডিং এই গাজরাগুলো ইউজ করতে। এছাড়াও ব্রাইডাল যেই চুড়ি বা সেটগুলো হয় সেগুলো এখানে ছিল, খুবই সুন্দর সুন্দর। এক একটা আবার খোপা, যে খোপাগুলো আছে এগুলো খুবই কম প্রাইসের মধ্যে আপনারা এখানে অর্ধেক দামে পেয়ে যাবেন। এগুলো বিভিন্ন অনলাইন শপগুলোতেও আমি দেখতে পেয়েছিলাম। তারপর এখানে অনেকগুলো ব্লাউজের কালেকশন দেখেছি এই দোকানটাতে। আর এখানে মেয়েদের পার্সোনাল আন্ডারগার্মেন্টসও কিন্তু কমফোর্টেবলি আপনারা নিতে পারবেন। মহিলারা এখানে বিক্রি করছিল। এই ফ্লোরটাতে যতগুলো এই আন্ডারগার্মেন্টস অথবা ব্লাউজ এর দোকান ছিল, প্রত্যেকটা হচ্ছে মেয়েরা সেল দিচ্ছিল, যাতে আপনারা আপনাদের পছন্দ মতো বা কমফোর্টেবলি সাইজ আপনাদের মাপগুলো সুন্দরভাবে বলতে পারেন। তো এখানে অনেক সুন্দর সুন্দর রেডিমেড ব্লাউজ পেয়ে যাবেন। আমি এখান থেকে একটা ব্লাউজ অলরেডি নিয়েওছি, চিকেন কারির হোয়াইট কালারের খুবই সুন্দর একটা ব্লাউজ, মাত্র সাড়ে তিনশো টাকা সম্ভবত নিয়েছে। যেখানে একটা ব্লাউজ সেলাই করা কাপড় কিনে সহ অনেক প্রাইস রাখে। তারপরে এখানে একটা লেসের দোকান দেখেছি। এই লেসের দোকানে মানে এত রকমের লেস ছিল, যারা হচ্ছে লেস দিয়ে কাপড় সেলাতে পছন্দ করেন তারা কিন্তু এখানে আসলে লেস কিনে কাপড়, এখানে টেইলারও আছে, টেইলার দোকানও আছে, আপনারা কাপড় কিনে এখানেই লেসও কিন্তু সেলাতে সেলা সেলাই করতে দিয়ে চলে যেতে পারবেন। খুবই সুন্দর সুন্দর লেস ছিল। এছাড়াও অনেকে টেবিল রানার, টেবিল ম্যাট টাইপের অনেক কিছু সেলাই করে পর্দা লেস দিয়ে। তো এখানে ড্রেসের লেস সহ আরও বিভিন্ন রকম, মোট কথা এখানে প্রচুর প্রচুর ডিজাইনের লেস ছিল, যেটা বলার বাইরে।
আমার ছোটো খালামণি ওর জামার জন্য তিন চারটে জামার জন্য এখান থেকে লেস কালেক্ট করে জামার মধ্যে দিয়েছিল, খুব সুন্দর হয়েছে দেখেছিলাম। তারপরে এখন আপনাদের সাথে কিছু বিছানা চাদরের কালেকশন শেয়ার করছি। এখানে আপনারা বেডশিটও পেয়ে যাবেন মার্কেটের মধ্যে, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। অনলাইনে ভাইরাল বা ট্রেন্ডি কিছু বেডশিট ছিল প্রিন্টের, সেই বেডশিটগুলো ছিল। এছাড়াও অনেক রকমের বেডশিট ছিল, দেখতে কিন্তু খুবই সুন্দর। তো এগুলো আসলে প্রাইস অনুপাতে এগুলোর কোয়ালিটি হয়, তবে ধরার পর আমার কাছে ভালোই মনে হয়েছে। আর এইটা হচ্ছে বালিশের কাভার আর কোল বালিশের কাভার সহ সম্ভবত ছয়শো টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো, আমি নিজে হাতে ধরে দেখেছি, ইভেন আমরা কিনেওছি এখান থেকে বেডশিট। তো খুবই সুন্দর ছিল প্রত্যেকটা বেডশিট, স্ট্যান্ডার্ড কালেকশন ছিল অনেক। আপনারা চুজ করে অনেক প্রিন্টের মধ্যে বা অনেক কালেকশনের মধ্যে নিজেদের পছন্দ মতো কিছু কালেকশন নিতে পারবেন। আর এই দোকানে ওরা আমাকে ভিডিও করার জন্য নিজ থেকেই ডাকছিল, তো এই জন্যই আমি গিয়েছিলাম। আর ভিডিওর এই পর্যায়ে বলি, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে। আর যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিও কন্টিনিউ করুন। আর এই তো লাস্টের দিকে চলে এসেছি, এটা ছিল পর্দার দোকান, এখানে অনেক সুন্দর সুন্দর পর্দা ছিল। তো এই দোকানটা হচ্ছে mouchak market. mouchak market আমরা কম বেশি সবাই কিন্তু চিনি কোথায় আছে, আমরা ঠিকানা অ্যাড্রেস বলে দিতে হবে না, মৌচাক মার্কেট বললেই কিন্তু সবাই জানে। আর মৌচাক মার্কেটে ঢুকলেই আপনারা একদম সব কিছু এখানে পাবেন। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।